ধর্ম নেই শোনো সনাতন। তুমি জীবকে দয়া করো, জীবকে ভালোবাসো, নামে রুচি করো, বৈষ্ণবের সেবা দাও, তাহলেই জীবের মুক্তির উপায়। কিন্তু বাবা, আমরা জীবে দয়া করছি না, নিত্য নিত্য জীব মেরে ফেলছি, আমরা পিতৃধনকে রক্ষা করতে পারছি না। ধর্ম কাহাকে বলে? তোমার পিতৃধনকে রক্ষা করো, কিন্তু নিত্য নিত্য আমরা জীব হত্যা করছি, সেটা ধর্ম হলো না। নিরামিষ খাই, এটা ধর্ম হলো না। ধর্ম রক্ষা করতে হলে আগে পিতৃধনকে রক্ষা করো। ভজনটা নিম্নগামী হলে হবে না, ঊর্ধ্বগামী করতে হবে। তবে আমাদের সাত্বিক আহার গ্রহণ করতে হবে, আমরা সেটা তো করছি না। তাই ভগবানকে পেতে হলে একবার তুমি ভালোবেসে ভগবানকে ডাকার মতো ডাকো। ভগবান বললেন, আমাকে যদি তোমরা ভক্তি করে রাখতে পারো তাহলে তোমাদের আমার কাছে আসতে হবে না, আমি তোমাদের কাছে ছুটে যাব। বলে জ্ঞানকর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশে তো জীবের শুদ্ধ প্রেম ভক্তি রস। ভক্তির যদি ভক্তি থাকে, ভগবান সেই ভক্তির কাছে ছুটে যায়। ভগবান তার অনেক প্রমাণও দিয়েছিলেন। তবে ভগবানের প্রতি বিশ্বাস থাকতে হবে। ভগবানের প্রতি যদি বিশ্বাস না থাকে, কখনো ভগবান লাভ করতে পারবে না। বাবা, ভগবান তার অনেক প্রমাণ দিয়েছে। যেই ধ্রুব মহারাজ পাঁচ বছর বয়সে ভগবান লাভ করেছিল, তার বিশ্বাস ছিল, ভক্তি ছিল বলে ভগবান লাভ করেছিল। ভগবান সে ধ্রুবর জন্যে একটা ধ্রুবলোক তৈরি করে দিয়েছিল।
হরিবল
যে প্রহ্লাদ পাঁচ বছরের বয়সে আমার ভগবান লাভ করেছিল। মা, নাম করতে গেলে অনেক কষ্ট সইতে হয় মা। ভগবান বললেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি না ছাড়ে পাশ, আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস।
হরিবল হরিবল।
যে ভক্ত আমাকে ভালোবাসে, আমি তার সকল কিছু কেড়ে নেই। ওমা, যারা আমার ভগবানকে ভালোবাসে তার সন্তান কেড়ে নেয়, স্ত্রী কেড়ে নেয়, স্বামী কেড়ে নেয়, ধন ঐশ্বর্য কেড়ে নেয়। ভগবান পরীক্ষা করে, হে ভক্ত, তুমি আমাকে কতটা ভালোবাসো, দুঃখের মাঝে তুমি আমাকে ভুলে যাও নাকি মনে রাখো।
কিন্তু বাবা, আমরা ভগবানের কাছে শুধু চাই, প্রভু বাড়ি দাও, গাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও। ভগবানের কাছে শুধু চাই। ভগবান বলে, ওগো, এই জগতে যে জীব আমাকে যেমন করে ভালোবাসি, আমি তেমন করে তার মনোবাঞ্ছা পূর্ণ করি। যারা আমার কাছে ধন ঐশ্বর্য চায়, আমি তাদের ধন ঐশ্বর্য দেই। তারা জানা আমি বিনা আমি জানে,
হ্যাঁ।
যে যেন শুধু আমাকে ভালোবাসে, আমি সেই ভক্তের জন্ম জন্মান্তরের মতো হয়ে যাই।
হরিবল।
যে যেন আমাকে ভালোবেসে খুঁজে বেড়ায়, দয়াময়, কোথায় গেলে তোমাকে পাবো, কোথায় গেলে তোমার ভক্তের সঙ্গ পাবো, কোথায় গেলে তোমার নাম শ্রবণ করতে পারবো। আমার ভগবান সেই ভক্ত হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু বাবা, এই সংসারকে সুখে রাখবার জন্য শুধু ভগবানের কাছে চাই চাই চাই। কিন্তু একবারে ভেবে দেখেছো, যে সংসারের জন্য তুমি সুখ চাইছো, সেই মায়ার সংসার শুধু দুঃখ দিতে জানে, কষ্ট দিতে জানে। যাদেরকে ভালোবেসে এই সংসারকে সুখে রাখবে বলে দেশে পরিশ্রম করে হচ্ছে না, বিদেশে চলে যাচ্ছে। বিদেশে গিয়ে দেখা যায় আর ফিরে আসতে পারল না, প্রাণ পাখিটি চলে গেল। যে সংসারকে ভালোবেসেছিল সেই সংসারকে আর দেখার ভাগ্য হলো না। তো বাবা, মনে রাখবে, যে সংসারকে তুমি ভালোবেসে এতটা পরিশ্রম করো, সেই সংসার শুধু তোমাকে দুঃখই দেবে। তুমি ভালো না খেয়ে তাদের খাওয়ালে, তুমি নিজে ভালো পোশাক না পরে তাদের পরালে, তবু তাদের মন পেলে না। এই তো হলো সংসার। বাবা, এই সংসার শুধু দুঃখ দিতেই জানে। তুমি এই সংসারের মানুষ তোমাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে বলে তুমি কাঁদছো। আমার মহাজন বলল, এই সংসারের জন্য কেঁদো না, কাঁদতে যদি হয় তুমি একটু ভগবানের জন্য কাঁদো।